হযরত ওমর ওই সময় প্রেসিডেন্ট, ছেলেটাকে ভর্তি করার পরেই কয়েকদিন ক্লাস চলছে। হঠাৎ করে ওই দেশের প্রধান বিচারপতি হযরতে আলী তার ছেলে হোসাইনকেও দিলেন মাদ্রাসায়। এই টেবিলের ওপর থেকে বারবার কলম ফেলে দিচ্ছে, খেজুরের পাতার কলম উপর দিয়ে কালি দিয়ে লেখা লাগে এই কলমে। আব্দুল্লাহকে বলছে তুলে দাও, একবার দুইবার তিনবার তিনি তুলে দিলেন। তৃতীয়বার একবার বলে ফেললেন, কি তুমি বারবার কলম ফেলে দাও, আমারে তুলতে বলো, আমি কি তোমার খাদেম চাকর নাকি? হযরত হোসাইন তিনি মনের অশান্তি জেনে কথা বলে ফেললেন, হে আব্দুল্লাহ, তুমি শুধু খাদেম না, খাদেমের বাচ্চা খাদেম। মানে ওই সময় প্রেসিডেন্টের ছেলে মাইন্ডে নিয়েছে, বাড়িতে যে জিজ্ঞাসা করছে, বাবা হোসাইন আমাকে খাদেমের বাচ্চা খাদেম এই শব্দ দিয়ে সবার সামনে গালি দিয়েছে, আমি আর মাদ্রাসায় যাব না, বিচার যদি তুমি সত্যিই না করো আমি মাদ্রাসায় পড়া বন্ধ করে দিলাম। মানে বলছে ঠিক আছে, আজকে না জুমার দিন আমি বিচার করব হাজারো মানুষের সামনে। বয়ান চলাকালীন তিনি খুতবা বন্ধ করে দিয়ে বললেন, hushain, হ্যাঁ এদিকে আসো, আমার ছেলেকে তুমি গালি দিয়েছো, আমাকে পর্যন্ত ছোট করেছো মানুষের সামনে। বলে হ্যাঁ করেছি। কেন তুমি গালি দিলে? এই ছোট কথাটা কেন আমাকে বললে? হযরত হোসাইন বলে, খলিফা বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে। ডাক দিয়ে বলে, হোসাইন তাই তো, আমি তো এভাবে চিন্তা করি না, আমি তো তোমার নানার খেদমত করেছি, আর খেদমত যে করে সেই তো খাদেম। তুমি কি এই কথাটা যা বললে লিখতে পারবা? হ্যাঁ, কাগজ কলম নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, ইতি হোসাইন ইবনে আলী, সই করে দিলাম। কাগজটা হাতে নিলেন, চমা দিলেন, সাহাবীদেরকে বললেন, নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে। সাহাবীরা বললেন, আপনি তো এখনো বিচার করতে পারলেন না, বিচার হয়ে গেছে কি করে? হযরত ওমর ছেলেটাকে ডাক দিলেন, আব্দুল্লাহকে বুঝ দিলেন, বাবা যে বিচার করেছে এটা দুনিয়া না, আখিরাতেও কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। বিচার যেদিন শুরু হবে আমার জীবনের কিছুই যদি আল্লাহর ভালো না লাগে, পছন্দ না হয়, এই কাগজটা আল্লাহকে দেখিয়ে বলবো, রব্বুল আলামিন তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নাকি নবীর খাদেম ছিলাম, এই ওসিলা হলে তুমি আজকে আমারে মাফ করে দাও। তারা ক্ষমা পাওয়ার জন্য, মাফ পাওয়ার জন্য কোন ওসিলা খুঁজতো। আপনি দেখেন আমাদের কি আছে, এমন কোন গোপন বিষয় আছে যেটা দিয়ে আপনাকে আল্লাহ মাফ করতে পারে? কবি এজন্য জানিয়েছেন, আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। হে পৃথিবীর মানুষ, তোমার কাছে এমন কোন গোপন কিছু আছে, সেটা দান হোক, সাদকা হোক, ইবাদত হোক, যেটা আল্লাহ ছাড়া আর তুমি ছাড়া কেউ জানে না, যেটা আল্লাহ তোমাকে দেখিয়ে কিয়ামতে অন্তত মাফ করে দিতে পারে।